শুভ সকাল। শুরু হলো আরও একটা নতুন দিনের। প্রতিদিনের মতনই সকাল সকাল আমার স্নান সারা হয়ে গেছে। ঘরের ব্লাইন্ডসগুলোকে সরিয়ে দেখি আজকে দারুণ সুন্দর রোদ উঠেছে। দেশে আপনারা হয়তো রোদ দেখলেই বাপরে বলে পালিয়ে যাচ্ছেন, কিন্তু এখানে মানে ইংল্যান্ডে এখন ঠান্ডা তো বেশ ভালোই আছে, তাই সকালের এই মিঠের রোদটা গায়ে লাগলে বেশ ভালোই লাগে। তাছাড়া একটুখানি রোদ উঠলে ঘরটাও বেশ গরম হয়ে যায়, আর তার সাথে সাথে ঘরেতে রাখা সমস্ত জিনিসপত্রও যেন প্রাণবন্ত হয়ে ওঠে। আর যেহেতু সোমবারের সকাল, তো তাই হাতে সময় ভীষণ কম, তাই চলে এসেছি তাড়াতাড়ি করে পুজো করার জন্য। আজকে একটু সামান্য নকুলদানা দিয়েই ঠাকুরের পুজো দিয়ে দিলাম। তার কারণ হলো বাড়িতে বিশেষ কোনো পুজো থাকলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু নিত্য পুজোতে সাধারণত উইকডেজগুলোতে ফল কেটে পুজো করার সময়টা থাকে না, তো তাই নকুলদানা দিয়েই পুজোটা সেরে নিতে হয়। পুজো সারার পরে রান্নাঘরে এসে সবার আগে সকালের চাটা বানিয়ে নিচ্ছি। আর চায়ের মধ্যে চিনির বদলে পুজো দিয়েছিলাম যে নকুলদানাগুলো দিয়ে, তো সেগুলোকে দিয়ে দিলাম। টুকু দু একটা নকুলদানা খেলেও অন্য কেউ একটা নকুলদানাও খেতে চায় না, তো তাই জন্য চায়ের মধ্যেই নকুলদানাগুলোকে দিয়ে দিই। ইংল্যান্ডে সাধারণত পাকিস্তানি বা বাংলাদেশি দোকানপাটগুলোতে পুজোর জন্য ধূপ, বাতাসা, নকুলদানা এই সমস্ত কিছু পাওয়া যায়। আর কিছু কিছু হিন্দু দোকান থাকে যেখানে পুজোর সমস্ত রকম সামগ্রী পাওয়া যায়, তবে হিন্দু দোকানের পরিমাণ ইংল্যান্ডে একটুখানি কম। তাই পুজোর জন্য ধূপ বা নকুলদানার প্রয়োজন পড়লে কোনো বাংলাদেশি বা পাকিস্তানি দোকান থেকেই কিনে নিই। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এটা যেহেতু বিদেশ, তো তাই প্যাকেটের গায়ে আমাদের পরিচিত নামগুলো দেখতে পাওয়া যায় না। তো ইংল্যান্ডে পুজোর জিনিসপত্র যেরকম ধূপ, নকুলদানা, বাতাসা ইত্যাদি কেমন পাওয়া যায়, তার দাম কেমন হয়, বা বিদেশে এগুলো কী নামে বিক্রি হয়, তো সেই সব কিছুই জানাবো আজকের ব্লগে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমাদের সকালের চা একেবারে রেডি। গতকাল আমরা মাছ বাজারে মাছটা কিনে আনার জন্য গিয়েছিলাম। এই টাটকা মাছের বাজারে আমাদেরকে মাছ কিনতে হলে উইকেন্ডেই আসতে হয়। তার কারণ হলো এই মাছের বাজারগুলো বিকেল পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই উইকডেজগুলোতে যেহেতু সুদীপ্তর অফিস থাকে, তো তাই পাঁচটার মধ্যে আমাদের পক্ষে দোকানে আসা কোনোভাবেই সম্ভব হয় না। তাই কালকে একটু দুপুরবেলার দিকে করেই চলে এসেছিলাম মাছ বাজারে মাছ কেনার জন্য। তো এখানে এসেছিলাম বাঁশ বা স্যামন মাছ কেনার জন্য, কিন্তু এখানে এসে তো অবাক, দেখি একেবারে টাটকা ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এবার চোখের সামনে যদি ইলিশ মাছ দেখতে পাই তখন কি আর অন্য কোনো দিকে চোখ যায়? আর তার উপর দামটাও ছিল বেশ সস্তা। দুখানা ইলিশ মাছের এখানে দাম পড়েছিল টেন পাউন্ড, মানে হাজার টাকার মতন। এই যে এই দুটোকেই কালকে দোকান থেকে এনেছিলাম। তো দোকানে এগুলোর আঁশ ছাড়িয়ে ভালোভাবে পেটটাকে পরিষ্কার করে তারপরে আমাদেরকে দিয়েছিল।
তবে মাছটাকে আমায় বাড়িতেই কেটে নিতে হয়েছিল। আর এরপর থেকে যখনই আমি ইলিশ মাছ দোকান থেকে কিনবো, বিশেষ করে এই টাটকা মাছের বাজার থেকে, তো তখন ভাবছি শুধুমাত্র ওদেরকে বলবো আঁশটাকেই ছাড়িয়ে দিতে। কারণ এদেশের লোকজন যেভাবে মাছ কাটে আমার তো একদম পছন্দ হয় না। পেটটাকে পুরো কেটে দিয়েছে, আর এই রকমভাবে মাঝখান থেকে পেটটাকে কেটে দিলে ইলিশ মাছের পিসগুলো একদম ভালো দেখতে লাগে না। অবশ্য দোষটা এখানকার দোকানপাটের লোকজনের একেবারেই নয়, তার কারণ হলো যারা যেভাবে খেতে অভ্যস্ত। এই মাছ কেনার সময়তেই টাটকা মাছের বাজারে এক বিদেশি মহিলার সাথে একবার আলাপ হয়। তো উনি এমনি কথায় কথায় আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে আমরা কিভাবে মাছ বাড়িতে তৈরি করি। আর আমরা তো বললাম যে এরকম আদা রসুন দিয়ে বানাই বা কোনো সময় হয়তো সর্ষে বাটা দিয়ে বানাই। তো শুনে ওনারা বললেন, বাবা এটা তো খুবই আনহেলদি। ওনারা নাকি মাছের স্যুপ করে খান। একবার ভেবে দেখুন, ইলিশ মাছের যদি আপনাকে স্যুপ দেওয়া হয় কীরকম খেতে লাগবে। ওনার মুখের উপরে আমি আর কোনো কিছু বলিনি, জাস্ট হেসে চলে এসেছিলাম। তো যাই হোক, এই যে আমার মাছ কাটা পুরোপুরি কমপ্লিট। আজকে সকালবেলা শুধুমাত্র মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, আর এরপরে মাছের ঝালটাকে চড়িয়ে দিয়েছিলাম। ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে সর্ষে বাটা দিয়ে মাছগুলোকে দিয়ে মাছের ঝাল বানিয়ে নিয়েছিলাম। সকালবেলার দিকে কুহু শুধুমাত্র মাছ দিয়ে ভাত খেয়ে গেছে, আর সুদীপ্তও বলল যে যেহেতু ইলিশ মাছ আছে তো তাই বেশি কোনো কিছু রান্নাবান্না করতে না, তাই একটুখানি বিনস, আলু আর পোস্ত দিয়ে ভাজা করে নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে ইলিশ মাছ। আজকে সকালবেলা তাড়াহুড়ো করে ইলিশ মাছ ভাজার সময় সর্ষের তেল না দিয়ে সাদা তেল দিয়ে ফেলেছিলাম, যে কারণে ইলিশ মাছের তেলটা আর ভাতে খাওয়া গেল না। তবে যাই হোক, ইলিশ মাছের ঝালটা দিয়েও বেশ ভালোভাবেই তৃপ্তি করে ভাত খাওয়া হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার সিম্পল মেনু। আমাদের মায়েদের জীবনটাও বাচ্চাদের মতন রুটিনে বাঁধা, ঠিক ঠিক টাইমে ঠিক ঠিক কাজ করতে হয়। এই যেমন প্রতিদিনের মতন এখন তিনটে চল্লিশ বাজে, কুহুকে আমি স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি।
এই দাঁড়া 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 দাঁড়া, প্রাইম নিয়ে আসিস না, দাঁড়া কি পড়ে আছে। ওই মঙ্গলবার দিনে ওই বোধহয় এই অ্যালার্মটাকে চেক করতে আসবে, ডোর চেক করতে আসবে, সেই জন্য নোটিশ দিয়ে রেখেছে যে ঘরেতে যেন লোকজন থাকে। চলো।
কুহু বিকেলবেলা আসার পরে একটুখানি ফল খেতে পছন্দ করে, তো তাই একটুখানি কিউই কেটে নিচ্ছি। এই কিউইটা কুহু খেতে ভীষণ ভালোবাসে, তো তাই বাড়িতে প্রচুর আনা হয়, কিন্তু এটা না প্রচণ্ড পরিমাণে আমাদের বাড়িতে নষ্ট হয়। কারণ কিউই যখন বাজার থেকে কিনে আনি তো তখন একটুখানি বোধহয় কাঁচা ভাব থাকে ওর মধ্যে, তো তাই শক্তও হয় আর স্বাদও হয় ভীষণ টক। তাই ওটাকে দুদিন রেখে দিয়ে খাই যাতে নরম হয়ে যায় আর মিষ্টিও হয়। আর ওই চক্করে বাড়িতে অর্ধেক সময় কিউই নষ্ট হয়ে যায়। এই যে দু ভাই বোনের জন্য দুখানা ক্রসিং, দু গ্লাস ফ্রুট জুস আর একটুখানি কিউই।
না ওটুকু না, এনে মামা
ও ক্রসেন্ট,
এটা ভাইকে ক্রসিং দিবি, দাঁড়া ওকে এটা খেয়ে নি, দেখি মিষ্টি আছে নাকি।
এগুলো মিষ্টি আছে মনে হয়, একটা খেয়েছি।
মিষ্টি, হুম, তবুও একটু টকটক ভাব আছে, সামান্য একটু টকটক ভাব আছে।
তা ঠিক আছে।
তুমি তো টক খাওয়ার মাস্টার বাবা। এই এটা জুসটা এখানে আছে। হুম, আর বড় জুতো ছিল না, বাবারটা তো পরতে পারতিস। ভগবান,
উল্টো দিকে কে পড়ে?
দেখ না, পরো, বাবারটাই পরতে পারতিস, এত ছোট জুতো কেন পরছিস? কি বদমাইশ ছেলে। হুম, বাহ বাহ, কি সুন্দর হয়েছে, বাহ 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 বাহ।
উল্টো সাইডে পড়ে
উল্টে পড়বে আবার, বাবা বাবা করে হাত তালিয়ে দিচ্ছে দেখ।
উফ,
ওরে লাফাস না, উল্টো জুতো কেমন ব্যাঙের মতো, কোথায় উল্টে পড়বি। জাম্প করো, জাম্প করো, জাম্প জাম্প জাম্প।
জাম্প। বাবা বাবা, ভেরি Good, very
দুত্তু খালি দুত্তমি।
আজকে সকালে তো রোদ দেখলেন, আর বিকেলবেলার দিকেও ওয়েদার বেশ ভালো ছিল, তো তাই আর টাইম নষ্ট না করে সুদীপ্তর অফিসের কাজটা মিটে যাওয়ার পরেই আমরা দোকানে চলে এসেছিলাম। আমাদের এখান থেকে সামান্য কেনাকাটা করার ছিল, আর তারপরে এখান থেকে একটা পাকিস্তানি দোকানে গিয়েছিলাম। তো চলুন পাকিস্তানি দোকানটাতে বরঞ্চ গিয়ে আপনাদেরকে দেখাই যে এখানে পুজোর জিনিসপত্রগুলো কীরকম পাওয়া যায়।
প্রথমেই চলে এসেছি ধূপের জায়গাতে। বিদেশে যে এত রকমের ধূপ পাবো সত্যি আমি কোনোদিনও ভাবতে পারিনি। এখানে পুজোর জন্য অন্যান্য জিনিসপত্র না পাওয়া গেলেও ধূপটা সবসময়ের জন্যই পাওয়া যায়। আর আমাদের দেশে যে সমস্ত ধূপের প্যাকেটগুলো ওই ধরুন পনেরো বা কুড়ি টাকা করে দাম নেয়, সেগুলোর এখানে দাম পড়ে সত্তর টাকার মতন। আমাদের দেশের থেকে ধূপের দাম হয়তো এখানে অনেকটাই বেশি, কিন্তু তাতে আর কি করা যাবে, বিদেশের মাটিতে ধূপ পাওয়া যাচ্ছে এটাই তো বড় কথা। আর তার উপরে দেখুন না কত রকমের ধূপ এখানে বিক্রি হয়। এরপরে চলে এসেছি নকুলদানা কিনতে। তো নকুলদানাকে এখানে বলে সুইট মাখানা। এই নকুলদানার সাইজগুলো দেখুন কি বড় বড়। আর এই নকুলদানার প্যাকেটটার ওয়েট হচ্ছে সাতশো গ্রাম। আর সাতশো গ্রাম ওয়েটের এই প্যাকেটটার এখানে দাম পড়ছে তিনশো নব্বই টাকা, ওই ধরে নিন চারশো টাকার মতন। এছাড়া ছোট মানে তিনশো গ্রাম ওয়েটের প্যাকেটও এখানে বিক্রি হচ্ছে, তো সেটার দাম পড়ছে এখানে একশো নব্বই টাকার মতন, মানে ওই ধরে নিন দুশো টাকা। তো এই হলো নকুলদানা। আর নকুলদানার মতন এখানে মিছরিও ভীষণ ভালোভাবেই পাওয়া যায়। এখানে মিছরিকে বোধহয় গুন্দ বলে, তো যে কারণে একটু বড় সাইজের যে মিছরি প্যাকেটটা আছে তো সেটার নাম লেখা আছে গুন্দ বুলবুল লার্জ। এটার আড়াইশো গ্রাম ওয়েটের প্যাকেটটার দাম পড়ছে আড়াইশো টাকা। আর যেটা একটুখানি ছোট সাইজের মিছরি তো সেটার নাম হচ্ছে সুপ্রিম গুন্দ এডিবল গাম। এটার আড়াইশো গ্রাম ওয়েটের প্যাকেটটার দাম পড়ছে তিনশো দশ টাকা। ম্যানচেস্টারে আসার পর থেকে কোনো দোকানেই আমি বাতাসা দেখতে পাইনি, কিন্তু সাউথহ্যাম্পটনে থাকাকালীন একটা হিন্দু দোকান ছিল যেখানে বাতাসা পাওয়া যেত। আর ওই বাতাসারও ধরে নিন ওই পাঁচশো গ্রামের প্যাকেটের দাম আড়াইশো তিনশো টাকা এইরকমই দাম ছিল। ইংল্যান্ড থেকে আপনি যখন বাজার করছেন তখন কোনোভাবে এক্সপেক্টই করা যায় না যে আমাদের দেশের মতন দামে কোনো জিনিস পাবো, সেটা তো ঠিকই আছে, কিন্তু আমাদের পরিচিত জিনিসপত্রগুলোর এখানে এমনই অদ্ভুত নাম যে চোখের সামনে যদি থাকে তাহলেও বুঝতে পারবো না যে এটা আসলে কি। তো যাই হোক, আমাদেরও এদিকে বাজার টাজার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ির পথে তাই রওনা দেব। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।